আজকের আলোচনার বিষয় হচ্ছে কিভাবে ওজন বাড়ানো যায়। যারা রোগা পাতলা, কিছুতেই ওজন বৃদ্ধি করতে পারছেন না, অনেক ওষুধ সেবন করার পরেও খুব বেশি ভালো ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকৃত হতে যাচ্ছে। বিভিন্ন কারণে ওজন কম হতে পারে, যেমন অনিয়মিত খাদ্যাভ্যাস, জেনেটিক কারণ, মানসিক স্বাস্থ্য সমস্যা, diarrhoea, cancer, diabetes, AIDS, hyperthyroidism, arthritis, যক্ষ্মা, কিডনির সমস্যা এবং ফুসফুসের সমস্যা, ড্রাগ নেওয়া ইত্যাদি কারণে শরীরের ওজন বাড়ে না। এছাড়াও বয়সের জন্যও ওজন কম বেশি হয়ে থাকে। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে শরীরের ওজন বাড়ানো যায় বা মোটা হওয়া যায়। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন, ওষুধগুলো যদি আপনি দুই মাস সেবন করেন তাহলে ইনশাআল্লাহ আপনার রোগা পাতলা শরীর নিয়ে আর টেনশন করতে হবে না। এই ওষুধগুলো সেবন করলে মুখেও রুচি আসবে, শরীরের দুর্বলতা কাটবে, ভিটামিনের অভাব দূর হবে, বত্রিশটি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলের ঘাটতি পূরণ করবে, খিদা বাড়াতে এবং একটি সুস্বাস্থ্য শরীর গঠনে খুবই কার্যকরী ভূমিকা রাখে এই ওষুধগুলো। আপনাদের সুবিধার্থে বলে দেই, এই প্রেসক্রিপশনের ওষুধগুলো যদি আপনি পাঁচ দিনে নেন তাহলে দুইশো আঠারো টাকা মতো খরচ হতে পারে। এখানে উপরের দুইটা হচ্ছে ডিব্বা, একটা হচ্ছে multivit plus তিরিশ ট্যাবলেট পঁচাত্তর টাকা, আর একটা হচ্ছে bicozin tablet সেম তিরিশ ট্যাবলেট নব্বই টাকা। প্রত্যেক ডিব্বার মধ্যে তিরিশটি ট্যাবলেট থাকে এবং omidon tablet স্ট্রিপ প্রাইস মানে এক পাতা তিপ্পান্ন টাকা। মোট দুইশো আঠারো টাকা মতো খরচ হতে পারে পাঁচ দিনের ওষুধ নিলে। এই ওষুধগুলোর খাওয়ার নিয়ম বা সেবনবিধি হলো, এক নম্বরে আছে multivit plus tablet, দৈনিক একবার সেবন করতে হবে। দুই নম্বরে আছে bicozin tablet, দৈনিক দুইবার সেবন করতে হবে, সকালে একটি রাতে একটি। multivit plus এবং bicozin tablet এই দুইটাই ভরা পেটে সেবন করতে হবে। আর তিন নম্বরে যেটি আছে সেটি হচ্ছে omidon tablet. omidon ট্যাবলেটটি খালি পেটে সেবন করতে হবে, খাওয়ার তিরিশ মিনিট পূর্বে খালি পেটে সেবন করতে হবে। এই হলো ওষুধগুলোর খাওয়ার নিয়ম। এই ওষুধগুলো অবশ্যই প্রাপ্তবয়স্কদের জন্য নির্দেশিত, শিশুদের জন্য নয়। দশ বছর বা দশ বছরের অধিক বয়সী রোগীদের ক্ষেত্রেও এটি সেবন করা যাবে। আর গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালেও এই ওষুধগুলো সেবন করা যাবে। এই ওষুধগুলি নির্দেশিত, কোনো অসুবিধা হবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণত সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এই ওষুধগুলোরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে।
যেমন bicozin tablet এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পাকস্থলীর সমস্যা ইত্যাদি দেখা দিতে পারে। আর multivit plus tablet সুসহনীয়, এর খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। তবে কিছু রোগীদের ক্ষেত্রে পরিপাকতন্ত্রের সমস্যা কিছু সমস্যা দেখা যেতে পারে। আর omidon, domperidon গ্রুপের ওষুধগুলি সেবন করার পর মুখের শুষ্কতা, পিপাসা বৃদ্ধি পাওয়া, মাথা ব্যথা, নার্ভাস ভাব, ঝিমুনি হতে পারে, পাতলা পায়খানা হতে পারে এবং ত্বকের লালচে ভাব ও চুলকানি হতে পারে। এই হলো ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া। এখানে multivit plus এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল, আর bicozin ট্যাবলেটের মধ্যে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক। আর omidon ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে domperidon. এটির প্রতি নির্দেশনা হলো এই ওষুধগুলোর উপাদানের প্রতি, অর্থাৎ ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক, মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল ও domperidon গ্রুপের উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এই ওষুধগুলো সেবন করতে পারবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। সতর্কতা, লিভার এবং কিডনির গুরুতর সমস্যা আছে এমন রোগীদের ক্ষেত্রে এই ওষুধগুলো সেবন করার সময় সেবন করার পূর্বে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। আপনারা প্রত্যেকে ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই আমাকে ফেসবুক পেজে নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনাকে জানিয়ে দিব এই প্রেসক্রিপশনের ওষুধগুলি আপনি সেবন করতে পারবেন কিনা, এই প্রেসক্রিপশনের ওষুধগুলি আপনার সেবন করা উচিত হবে কিনা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। মোটা হওয়ার ওষুধ বা স্বাস্থ্য আসার ওষুধ কি কি ওষুধ সেবন করতে হবে, আপনারা এই ওষুধগুলি দুই মাস কিংবা এক মাস সেবন করার পর অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন এই ওষুধগুলি সেবন করার পর আপনি উপকৃত হয়েছেন কিনা। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন, আর এই ধরনের নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই আমাদের বেসিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।